পুলিশকে বলে দেওয়া হয়েছে এবং ওদের ইন্টেলিজেন্স এজেন্সি ওইখানে কেউ ধর্মীয় কেউ যদি বিনষ্ট করার চেষ্টা করে বরদাস্ত করা হবে না একটা শ্রী শ্রী দুর্গা মন্দির স্থাপনের জন্য এবং সাথে সাথে মুসলিম ভাই বোনদের জন্য আরও দুটো মসজিদের পারমানেন্ট প্লেস দেওয়া হয়েছে গত বছর জানেন একটা অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটেছে যে একটা অস্থায়ী মণ্ডপ ছিল সেটাকে ওইটা সহ আশেপাশে অনেকগুলো স্থাপনা যখন ইভিকশনের সময় আমাদের রেলওয়ে অ্যাডভাইজার ফজুল কবির খান বলেছিলেন যে এটাকে যাতে মর্যাদাপূর্ণভাবে এটাকে ইভিকশন করা হয় কিন্তু পরবর্তীতে যখন কিছু ছবি আমরা দেখি যে দেখা যায় যে যারা এই কাজটা করেছেন সেখানে আসলে মর্যাদার জায়গাটা মর্যাদাপূর্ণভাবে কাজটি করেননি তো সেই জন্য আমাদের রেলওয়ে অ্যাডভাইজার পরবর্তীতে হিন্দু ধর্মীয় নেতৃবৃন্দ সাথে তারা ওনার সাথে দেখা করতে আসলে উনি তাদের কাছে দুঃখ প্রকাশ করেন উনি আজকের মিটিংয়ে সেটা জানিয়েছেন তো আজকে তাদের সবাইকে রেলওয়ের আইনে কোথাও লেখা নাই যে আপনি ধর্মীয় কোনো প্রতিষ্ঠানের জন্য কোনো জমি বরাদ্দ দেওয়া যাবে তবু এই আইনকে আইনকে সামনে রেখেই এটা কিছু চেঞ্জ করে এখন হিন্দু ধর্মীয় ভাই বোনদের যারা খিলখেতে আছেন তাদের জন্য একটা পারমানেন্ট একটা মন্দিরের জন্য আজকে জমি দেওয়া হয়েছে জমি হিন্দু ধর্মীয় যারা নেতৃবৃন্দ আছেন তারাও এই বিষয়ে বলবেন আর যারা মুসলমান ভাইবিন্দু ছিলেন তাদেরকেও পারমানেন্ট দুইটা মসজিদে জায়গা দেওয়া হয়েছে পুলিশকে বলে দেওয়া হয়েছে এবং ওদের ইন্টেলিজেন্স এজেন্সি ওইখানে যেন কেউ ধর্মীয় সম্প্রীতি কেউ যদি বিনষ্ট করার চেষ্টা করে তা বরদাস্ত করা হবে না কোনো ধরনের কোন কেউ যদি এটা মনে করেন যে ওইখানে যে কোনো রকমের কোনো উস্কানিমূলক কাজ বা ধর্মীয় সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করেন এটা কোনো বরদাস্ত করেন এবং এই উপর এই পরিপ্রেক্ষিতে উনি চিত্রগাংয়ের মাঠ প্রশাসন চিত্রগাংয়ের সীতাকুণ্ডের ইউএনও চিটাংয়ের ডিসি চিটাংয়ের পুলিশ কর্তৃপক্ষ এবং সেইখানে যারা ইন্টেলিজেন্স এজেন্সির যারা কাজ করেন সবাইকে নির্দেশনা দেওয়া হয়েছে একই সাথে চন্দ্রনাথ মন্দিরে কর্তৃপক্ষ কিছু দাবি পেশ করেছেন সে দাবির প্রেক্ষিতে ওইখানে আপনি জানেন যে ওইখানে প্রায় বারোশো ফুট উঁচুতে হচ্ছে মন্দির তো ওইখানে যে সিঁড়ি সিঁড়ি বেয়ে যেতে যেতে অনেক সময় ওই সিঁড়িটা যেই অবস্থা আছে সেটাকে আরও ডেভেলপমেন্ট করা লাগবে সেটার তাৎক্ষণিক আজকে তাৎক্ষণিক এই তিনজন উপদেষ্টা নির্দেশ দিয়েছেন যে যাতে এই সিডির ডেভেলপমেন্ট কাজটা খুব দ্রুত শুরু করা যায় এছাড়া অন্যান্যদের অন্যান্য যা দাবি আছে সেটা নিয়ে উনি তিনি উপদেষ্টা নির্দেশ দিয়েছেন তারা যেন চিটাং ডিসি সিটাকুন্দের ইউএনও চিটাংয়ের এসপি সবার সাথে কথাবার্তা বলেন এবং আমরা আশা করছি এই এইখানে অন্য যা যে ধরনের কোনো সমস্যা যদি থাকে সেগুলো খুব দ্রুত রিজলভ করা হবে